নারায়ে তাকবীর। এই তাকবীর কোন দলের নয়, এই তাকবীর তো সেই তাকবীর যেই তাকবীর শাহজালাল ইয়ামানি রাহিমাহুল্লাহ দিয়েছিলেন, গৌর গোবিন্দর মসনদ ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এই তাকবীর তো সেই তাকবীর যেই তাকবীর একজনে দিলে মনে হয় যেন 100 জনে দিতেছে, আর 100 জনে দিলে তো কোনো কথাই, কথা কি ঠিক বললাম? এই তাকবীরকে ভয় পায় কারা? বাতিল। বলেন কারা? লাভ নাই। আল্লাহ এমন সিস্টেম করে দিছে, মানে মানো চাই না মানো, তাকবীর কি চলবে, চলতে থাকে। বাংলাদেশে যদি 5 লক্ষ মসজিদ থাকে, কথা কয় লাখ? কথা কয় না। তো 5 লক্ষ মসজিদে প্রতিদিন আজান হয় কয়বার? আল্লাহু আকবার নাই? তাকবীরের ভিতরে আল্লাহু আকবার নাই? তা আপনি চিন্তা করেন তো কত লক্ষ বার আওয়াজ হইতেছে। আবার ইকামতে হয় কিনা? মানুষ জন্ম নিলে হয় কিনা? আল্লাহু আকবারের আওয়াজ চলছে, চলবে অবিরাম। এটাকে বন্ধ করার ক্ষমতা কারো? কিন্তু এটার সাথে যারা মুনাফিকি করে বেশি দিন। আচ্ছা, আপনাদের জীবনের ইতিহাসে গরু চোর বাঘকে দেখছেন, আপনারা দুর্নীতিবাজ ভাগ্যে যাইতে দেখছেন, কিন্তু মসজিদের খতিব আর মাদ্রাসার প্রিন্সিপাল বাগছে এরকমের ঘটনা জীবনে প্রথম দেখছেন। কথা কি ঠিক বললাম?
ঠিক।
কথা কি ঠিক বললাম?
ঠিক।
আচ্ছা, মসজিদের খতিব বাগছে কেন বলেন? না বলেন কেন বাগছে? সামসা দালাল।
দালাল।
বলেন কি? আমি কিন্তু গালাগালি করতে আসি নাই, আমি শুধু আপনাদের কানে একটু খোঁচা দিতে এসেছি যে আপনি একটু কানটা খাড়া রাখবেন। এখনো কিন্তু বাতিল শক্তি দমে যায় নাই, ষড়যন্ত্রের চতুর্দিক থেকে চলতেছে ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র। কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে আমার কলিজার ভাইয়েরা। একজন মসজিদের খতিব, তিনি একজন আলেম, তিনি ওয়ারাসাতুল আম্বিয়া, তিনি ছিলেন রাসূলের ওয়ারিশ, কিন্তু মিম্বরে বসে যখন বাতিলের পা চাটতে চাটতে বাতিলের সমুদ্রে ডুব দিয়েছে, আল্লাহ মিম্বর থেকে লাথি মেরে ফেলে দিয়েছে। আচ্ছা বলেন তো, আমরা মিম্বরে খুতবা দিছি না? কথা কন না কেন? তা আমাদের মিম্বর তো গেল না। কারণ আমরা কথা বলেছি কার? তাকবীর চলবে কার নামে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, নবী আপনি তাকবীর দেন। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়া সিয়াবাকা ফাতাহহির, আপনি আপনার কাপড় চোপড় পরিচ্ছন্ন করেন, পোশাক আশাক শুদ্ধ করেন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن আল্লাহ পাক বলেন, কাফেররা বলে এই কোরআন তোমরা শুনবা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনায়। তারা ডাইরেক্ট ঘোষণা দিছে, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন তোমরা শুনবা না। ওয়ালগাউ ফিহি, কোরআনের ময়দানে তোমরা গন্ডগোল লাগায় দাও। আল্লাহ বলেন কোরআন শুনবে না, কোরআনের ময়দানে গন্ডগোল করে মনে করেছিল কোরআনের উপরে বিজয় লাভ করবে, কিন্তু আমি আল্লাহ কোরআনের আওয়াজকে বিজয় করে দিলাম। লা তাসমাউ লিহাযাল কোরআন, তারা বলে কোরআন শুনবা না। বিগত দিনগুলোতে আমরা লাইলি মজনুর কিচ্ছা কাহিনীতে বাধা ছিল না, বানানো কিচ্ছা কাহিনীতে বাধা ছিল না, কিন্তু যেখানে কোরআনের তাফসীর করা হয়েছে বাধা পায় নাই, একটা জায়গাও আমরা খুঁজে পাই নাই। কথা কি ঠিক বললাম? মুসলেকা দিয়ে কোরআনের মাহফিল করতে হবে কেন? জমিন কি তোর আব্বা? কোরআন কার? জমিন কার? তো তোর কাছে মুসলেকা দিতে হবে কেন? তোর কাছে মুসলেকা দিতে হবে কেন? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছেন, তারা বলল তোমরা কোরআন শুনবা না, এই লোকটার কাছে যাবা না, সে একটা পাগল। দলে দলে লোকেরা আসলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে দাঁড়িয়ে কোরআন পড়তেছে। তারা আসার সময় আঙ্গুল ঢুকায় রাখছে কানের ভিতরে, কি বলে আমরা শুনবো না, একটু দেখি পাগল কেমন পাগল। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআনের তেলাওয়াত যারা শুনে তাদের ঈমান আমি বাড়ায় দেই। মক্কার লোকেরা আসছে পাগল দেখার জন্য, বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে তাদের হৃদয়ের দরজা খুলে গেছে, নিজেদের অজান্তে চোখ থেকে দরদর করে পানি পড়তেছে, আর প্রত্যেকে ঘোষণা দিচ্ছে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআনের কথার কারণে নির্যাতিত হয়েছে, জেল কেটেছে, দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, এরকমের হাজার হাজার ঘটনা আছে না না? এই যে আজকে একজন দেশে এসে 4 বছর পরে, কয় বছর?
4 বছর।
কি নাম?
মিজানুর রহমান আজহারি।
হ্যাঁ, মিজানুর রহমান আমি গাড়িতে বসা, একাধারে আমারে ফোন দিতেছে অনেকে, কয় মোল্লা ভাই উনি তো আসছে, মাহফিল করবো, মাহফিল লয়ে যান।
মিজানুর রহমান আজহারি। আজহারি।
আচ্ছা বলেন তো, মিজানুর রহমান আজহারিকে আপনারা কেন ভালোবাসেন?
কোরআনের জন্য।
আর কোনো কারণ আছে?
না।
আল্লামা সাইদি সাহেবকে আমরা এত ভালোবাসতাম কেন?
কোরআনে।
আর কোনো কারণ আছে?
না।
আল্লামা সাইদি সাহেব যদি আরেকটা বছর বাঁচত, আল্লাহর কসম, আমি কাঁদি মাঝে মধ্যে যে আল্লাহর একটা বছর যদি হায়াত দিতা, তিনি যদি তার চোখে দেখে যেতে পারতেন। তাকে হত্যা করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে। আমি বিশ্বাস করি আল্লামা সাঈদী যদি বেঁচে থাকতেন তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে যেতেন। যোগ্য ব্যক্তি ছিলেন। তার আলোচনা এখনো পুরান হয়ে কি আলোচনা! আল্লামা সাঈদী সাহেব যদি বেঁচে থাকতেন অসংখ্য লোক তার দাওয়াতি কাজ পেয়ে অসংখ্য লোকেরা ইসলামী আন্দোলনে আসতে পারতেন। অসংখ্য হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কালিমা পড়ে ইসলামের ছায়া তলে আসতে পারতেন। পারতেন কিনা? ঢাকা ইউনিভার্সিটির ভিসি নামাজের ইমামতি করছে, অনেকের ঘুম নাই। দেখছেন না আপনারা? ঘুম নাই। আমরা বলেছি এটাই হওয়া উচিত। আচ্ছা বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রেসিডেন্ট, তিনি কি মসজিদে নববীর মিম্বরের খতিব ছিলেন না? আপনি মিলান না রাসূলের জীবনীটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর একমাত্র আগমনকারী নবী, যিনি মাঠে ময়দানে, যুদ্ধের ময়দানে 27টা যুদ্ধের সেনাপ্রধানের দায়িত্ব পালন করেছেন। সুবহানাল্লাহ বলি যে কইরা। পৃথিবীতে আগমনকারী একমাত্র নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27টা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, প্রধান সেনাপতি। 81টা যুদ্ধ হয়েছে তার নবুয়তের কালে। আপনি চিন্তা করতে পারেন, তাও মক্কায় একটা যুদ্ধ হয় নাই, সবগুলো হয়েছে কোথায়? আপনি চিন্তা করতে পারেন? সেই রাসূল মিম্বরের প্রধান খতিব, তিনি খুতবা দেয়, তিনি প্রধান বিচারপতি, তিনি বিচারের রায় দেন, তিনি নবুয়তের দায়িত্ব পালন করেন, তিনি রিসালাতের দায়িত্ব পালন করেন। তিনি করেন নাই করেন। পৃথিবীর সব নবীরা নেতা ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি কি মিশরের প্রেসিডেন্ট হয়েছে আগে না অর্থমন্ত্রী হয়েছে আগে? কি হয়েছিলেন আগে? অর্থমন্ত্রী ছিলেন আগে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রেসিডেন্ট বানায় দিলেন। প্রেসিডেন্ট হওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাম দোয়া করতেছে, রব্বি কাদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস। আয় আল্লাহ, আমি রাষ্ট্র ক্ষমতা তোমার কাছে চাই নাই, তুমি আমাকে রাষ্ট্রপ্রধান বানায় দিছো। আল্লাহ, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় আমি তো জানতাম না, তুমি আমাকে রাষ্ট্র পরিচালনার কৌশলগুলা শিক্ষা দিয়েছো। তাহলে বোঝা গেল যে আল্লাহ নামাজ শিক্ষা দেয় সেই আল্লাহ বান্দাকে রাষ্ট্র পরিচালনাও শিক্ষা দেয়।
যে আল্লাহ নামাজ শিক্ষা দেয় সে আল্লাহ রাষ্ট্র পরিচালনাও। রব্বি ক্বাদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস। কেমন নবী ছিলেন আমার? ঘরে আসলে ঘরের প্রধান স্বামী হিসাবে তার মর্যাদা, তার দায়িত্ব পালন দেখলে আমরা আশ্চর্য হয়ে যাই। মা আয়েশা বলেন, একদিন আমি ছোট ছিলাম, আমাকে বিয়ে করার পর আল্লাহ রাসূল আমাকে বলেন, আয়েশা, আমি সারাদিন রাষ্ট্রীয় কাজে বাইরে থাকবো, আসতে দেরি হবে, তুমি আমার জন্য রুটি বানায় রেখো, তরকারি রান্না করে রাখবা, রাতের খাবার একসাথে খেয়ে ঘুমাতে যাব। মা আয়েশা বলেন, আমি ছোট মানুষ, পাতিলের মধ্যে খামির নিয়ে আমি আটা খামির করতেছিলাম, কখন যে ঘুম আসছে আমি জানি না। নতুন নতুন যখন বিয়ে হয়, নতুন বধূরা ঘুমায় কম না বেশি? জোরে কম না। আর আমার দেশের শাশুড়িরা, ননদেরা ওই নতুন বধূর দোষ ধরার জন্য রুটিন মাফিক পাহারা দেয়। এমন শাশুড়ি আপনাদের কোম্পানিগঞ্জে না। নতুন পুত্রবধূ আসলে বেশি ঘুমাইলে।